আইসক্রিম কো
হ্যালো হ্যালো, আনন্দ, তোমার দেখা নাই, এদিকে আসো। নাচছ, ব্যাগ ফাল দিছো কেন?
কি আছে? ওয়াও, বিউটিফুল সব জিনিস।
আজকে যদি না হয় তাহলে
কিছু কিনবে? তবে আমার কিছু কেনার নেই। হ্যাঁ, এই ব্যান্ড ট্যান্ড দেখো তো বাবা, এই ব্যান্ডগুলো, এই যে এই ব্যান্ডগুলো দেখি।
কিন্তু নারীর শাসন খুব
হ্যাঁ ভালো। এ ধরনের ব্যান্ডগুলো।
ঢাকি
আবার এইগুলো আছে।
ঢাকি কোথায় ঢাকি?
আর কোনো দোকান নাই না? চলো তো যাই। এত টাকা পয়সা, আমি হলো জিনিসপাতি কিনি, ঠিক আছে, সব সময়ের জন্য। বুঝবা কি, সংসারে যাও।
ওই যে বাটি আছে আর ফ্রিজ আছে।
এগুলো নেবো আর চামচগুলো
আসলে অন্ধকারের মাঝে তো
ডালের জন্য এটা, ভাতের জন্য এই যে এটা
নেন। হ্যাঁ
তেরে ওটা কত রাখবেন সেটা বলেন।
180 টাকা,
রেখে দেন।
কমায় দেন, একটু কম কম করেন তাহলে নিবো।
60 টাকা রাখ।
না।
ওদিকে কর
আমার কিছু কন, আমি দাম বুঝি না ভাই। এখান থেকে একটা আংটি নাও। আরে ভালো লাগতেছে তো, এই ভিতরে একটা কালার ই করে দাও, মোটা আছে, এই যে সুন্দর না? পরে দেখো ভালো লাগে, ওকে না?
ঢুকছে এটা লাগবে এটা,
অন্বেষার বাবাকে আংটি কিনে দিচ্ছি। হ্যাঁ সোনা তত দিচ্ছি না, এরা হচ্ছে কেনা আর কি।
ঠিক আছে।
কেমন দেখি দেখো, হাত দিছি করো কে? বাহ ভালো লাগতেছে। খাও, পরান ভরে খাও ফুচকা, যে একটু বাটি।
বড় কাল দেব।
ওরে বাবা, অত বড় করে তাকাও কে?
কিসের জানো না মনে রে, কিসের কাজ জানো না মুক্ত কাশি সত্য বেড়া তার কাছে জন্ম হসে না।